আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে হাজির হলাম টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি নিয়ে। আমার হাজব্যান্ড বাজার থেকে কালকে দুই কেজি জলপাই নিয়ে আসছে। তো জলপাই দেখে তো আমার অনেক মানে খুশিতে মনটা ভরে গেল, তাই ভাবলাম যে জলপাইয়ের আচারটা করেই ফেলি। তো এই দেখেন, জলপাই প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর সেগুলো এইভাবে কেটে নিয়েছি। কাটার পর তারপর আমি পাঁচফোড়ন দিয়ে কয়েকটা শুকনা মরিচ, তেজপাতা দিয়ে টেলে নিচ্ছি। তারপর এটা টালা হওয়ার পর আমরা মেন কাজ শুরু করব। এই যে এখানে তেঁতুল ভিজিয়ে রাখছি, আর এখানে হচ্ছে সরিষা, সরিষা দেব। সরিষা দিলে একটু ভালো লাগে, আর তেঁতুলের ই দিলে তো আরও মজা। এই যে তেল ঢেলে দিচ্ছি প্রথমে আমি, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপর শুকনো মরিচ একটু টুকরো টুকরো করে কেটে কেটে দেব, রসুন দিয়ে দিচ্ছি। আর এই যে ব্লেন্ডার করে নিয়েছি সরিষা, সরিষা একটু হলুদ এ সরি কাঁচামরিচ আর ই দেওয়া ব্লেন্ডার করে তো তেতা লাগে না, লবণ দিয়ে। এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু লবণ দেব, তারপর চিনি দিয়ে দিচ্ছি, আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে আমরা একটু চিনি বেশি দিয়ে দিয়েছি। আর মরিচ, আমাদের আচারটা হবে টক ঝাল মিষ্টি, ওই জন্য ঝালটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ ঝাল অনেক ভালো লাগে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে তেঁতুলের যে ভিজিয়ে রাখা ওটা কাইটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। দেখেন এই যে ঢেকে এটা এরকম হওয়ার আসার সময় আর পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপর ভিনেগার দিয়ে দিলাম। আমার আচার রেডি। একটু জাল করে নেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে আচারটা, অনেক লোভনীয়, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় বানাতে পারেন এই সুন্দর আচার।